জি আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো ভাইয়া।
আচ্ছা, আপনার হাতে দুইটা পার্সিয়ান দেখতে পাচ্ছিলাম ভাইয়া, খুব সুন্দর, অনেক লং কোটের দুইটা পার্সিয়ান, অনেক বড় সাইজের। একটু হ্যাঁ একটু উঁচু করেন, এই যে এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর দুইটা পার্সিয়ান দেখতে পাচ্ছিলাম। এটার বাই কালারের এটা, তাই তো?
জি।
বাই কালার, সাদা আর অ্যাশ কালারের কম্বিনেশন খুবই সুন্দর, চমৎকার। এটা বয়স কত ভাইয়া?
ছয় মাস।
বয়স ছয় মাস।
জি।
আচ্ছা, ও তো ছেলে।
ছেলে।
কত হলে বিক্রি করবেন?
পনেরো করে।
পনেরো করে যাচ্ছেন।
জি।
আচ্ছা, আরো একটা আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের, এটাও সুন্দর, এটাও কোট ভালো। এটা কত যাচ্ছেন?
এটাও পনেরো হাজার।
এটাও পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, বয়স দুটো কি সেম?
জি ভাইয়া।
এটা ছয় মাস। আপনাদের মোবাইল নাম্বার আছে?
জি।
কি বলেন?
Zero nine one double four zero nine zero four nine.
Location কোথায়?
লোকেশন আপনি সদরঘাট, কোতোয়ালি থানা।
সদরঘাট। বাসায় কি আরো বিড়াল আছে?
জি জি, আমাদের আরো বিশটা আছে, মেয়েও আছে, বাচ্চাও আছে।
মেয়ে বিড়ালও আছে? তো যারা যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার কাছে বাসায় মেয়ে বিড়ালও আছে এবং ছেলে বিড়ালও আছে। বিড়ালের কোয়ালিটি গুলো খুবই সুন্দর, কোট কোট খুব ভালো। এরা কি, এরা তো এখনো ছয় মাস বয়সে অনেক গ্রোথ, অনেক বেশি ভালো গ্রোথ। হুম।